এটা ঘুঘুমারি অঞ্চল, Coochbehar দক্ষিণ বিধানসভা কেন্দ্রে প্রত্যেক বুথের থেকে প্রায় পাঁচশো কর্মী বিজেপির, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তাদেরকে আমরা প্রত্যেকে স্বাগত জানালাম এবং প্রত্যেক বুথ সভাপতি আমাদের দলের যারা আছেন, গ্রাম পঞ্চায়েত মেম্বাররা আছে, তাদের সাথে আমরা একটা কোঅর্ডিনেশন করে দিলাম। সকলে মিলে একসাথে যাতে কাজ করতে পারে, সকলকে কাজের সুযোগ আমরা দেবো। উন্নয়নের নিরিখেই সকলে যোগদান করছেন। Coochbehar এ যে ব্যাপক কাজের উন্নয়ন শুরু হয়েছে এবং ইতিমধ্যে এই দক্ষিণ বিধানসভা কেন্দ্রে শুধুমাত্র আমাদের এই অ্যাসেম্বলিতে আঠারো কোটি টাকার কাজ হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে। জেলা পরিষদের বেশ কয়েক কোটি টাকার কাজ শুরু হয়েছে। সব দিক থেকে এখানকার রাস্তাঘাট, স্কুল, তার বাউন্ডারি ওয়াল এবং এখানকার সমস্ত পুকুরগুলো যেগুলো রাস্তা ধারে আছে তার গার্ড ওয়াল, সব ধরনের উন্নয়ন করা হচ্ছে, নিকাশি। তাই মানুষ উন্নয়ন দেখতে পাচ্ছেন এবং এই আমাদের জয়ের ফলে তারা আরও বেশি আনন্দিত, তারা তৃণমূল কংগ্রেস যোগদান করলেন।
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number eight zero zero one eight zero one zero five three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
আমরা তাদেরকে স্বাগত জানালাম। দু হাজার ছাব্বিশ আমাদের লক্ষ্য এটাই।
পঞ্চায়েত সদস্য কয়জন, কতজন হয়েছে?
এখানে তো পঞ্চায়েত তো আমাদেরই আছে,
চারজন সভাপতি।
সব চারজন বুথ সভাপতি যোগদান করেছেন, শক্তি প্রমুখ আছে বিজেপি, তারা যোগদান করেছেন। বিজেপিতে আল্টিমেটলি কেউ থাকবে না।